নদীর তীরে ভিডিও রিলস করতে গিয়ে জলে তলিয়ে গেল দুই যুবতী। বর্ষাকাল, তাই উত্তাল নদী। আর সেই জলপূর্ণ নদীর তীরে মুঠোফোনে রিলস তৈরির জন্য ভিডিও তুলতে গিয়ে নদীর জলে তলিয়ে গেল দুই যুবতী। শনিবার অন্ডালের বাস্কা ফিল্টার হাউস দামোদর নদের ঘাটের ঘটনা। এক যুবতীকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়েছে স্থানীয়রা, অন্যজনের খোঁজে চলছে তল্লাশি। শনিবার বেলা সাড়ে দশটা নাগাদ অন্ডালে বারো নম্বর রেল কলোনির বাসিন্দা জ্যোতি প্রসাদ, বয়স আনুমানিক পঁচিশ, ও তার দুই আত্মীয় ঝাড়খণ্ডের রাঁচির বাসিন্দা বিউটি পাসওয়ান, বয়স আনুমানিক কুড়ি, ও প্রিয়াঙ্কা পাসওয়ান ভিডিও রিলস করতে যান মদনপুর পঞ্চায়েতের বাস্কা ফিল্টার হাউস দামোদর নদের ঘাটে। প্রত্যক্ষদর্শী মিন্টু গোস্বামী জানান, ওই তিন যুবতী নদীর তীরে দাঁড়িয়ে রিলস তৈরির জন্য ভিডিও করছিল। সেই সময় অন্যমনস্কতার কারণে নদীর তরে থেকে নদীর জলে প্রথমে পড়ে যায় প্রিয়াঙ্কা, তাকে তুলতে জলে ঝাঁপ দেয় জ্যোতি প্রসাদ ও বিউটি পাসওয়ান। প্রিয়াঙ্কা জল থেকে ঘাটে উঠে আসতে সক্ষম হলেও নদীর জলে তলিয়ে যায় জ্যোতি প্রসাদ ও বিউটি পাসওয়ান।
সকাল দশটা সাড়ে দশটার সময় তিনজন বারো নম্বরে অন্ডাল বারো নম্বরে তিনজন আহ, ওই কুড়ি থেকে বাইশ বছরের মেয়ে রিলস বানাতে এসেছিল নদী দামোদর অন্ডাল দামোদর নদীর ঘাটে। সেখান থেকে একজন পিছলে পড়ে যায় রিলস বানাতে গিয়ে। তখন দুজন তাদেরকে উদ্ধার করার চেষ্টা করে, দুজন আবার তলিয়ে যায়। যাকে যে প্রথমে পড়েছিল সে উঠে যায়, তার নাম প্রিয়াঙ্কা। তারপর দুজন পড়ে যায়, দুজনের মধ্যে একজনের নাম হচ্ছে জ্যোতি। ওরা সব বারো নম্বর অন্ডাল বারো নম্বর নিবাসী। তার মধ্যে একজনকে পাওয়া গেছে, গ্রামবাসী আহ, তৎপরতার সঙ্গে তাকে উদ্ধার করেছে। আর একজনকে খোঁজা খোঁজাখুঁজি চলছে, এখনো পায়নি। আপনার নাম? মিন্টু গোস্বামী।
डूब गया है। लगभग बीस बाईस के एज की थी और वो लोग नहाने आई है या रील्स बनाने, ये तो हम लोग बता नहीं सकते हैं। लेकिन जैसे ही हम लोग को मालूम चला तो हम लोग जल्दी जल्दी यहाँ पे सब पूरा मोहल्ला वाला यहाँ पे आए हैं। हमारा बारह नंबर एरिया का था लड़के और
बारह नंबर तीनों की बारह नंबर की थी।
नहीं, एक लड़के बारह नंबर के थे और हमें भी पूरा जानकारी नहीं है उनकी फैमिली के थे या कोई बाहर से भी शायद उसमें एक दो आई है। इस तरह का।
क्या करने आई थी यहाँ पर?
अब नहाने आई थी या घूमने आई थी या फिर तो ये तो हम बता नहीं सकते हैं।
अभी क्या अभी क्या सिचुएशन है?
अभी सिचुएशन यही है कि एक लड़की अभी लापता है और दो की प्राप्ति हुई है।